নমস্কার বন্ধুরা, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আজ সেই পবিত্র রাত্রি যখন পৃথিবীর প্রতিটি অন্ধকার কোণ আলোকিত হয় এক দেবীর করুণা দিয়ে। আজ লক্ষ্মী পূজা, ধন, সৌভাগ্য আর শান্তির দেবীর আগমনের দিন। কিন্তু জানেন কি, শাস্ত্রমতে এই দিনে করা সামান্য ভুলই আপনার ঘর থেকে চিরতরে দূরে ঠেলে দিতে পারে মা লক্ষ্মীকে। শাস্ত্র বলে, যেখানে আলোক সেখানে লক্ষ্মী, যেখানে অন্ধকার সেখানে আলস্য আর অশুভ শক্তির আধিপত্য। তাই এই রাতে ঘরের প্রতিটি কোণে আলো জ্বালানো শুধু রীতি নয়, এ এক আধ্যাত্মিক শুদ্ধিকরণ। বন্ধুরা, লক্ষ্মী দেবী আসেন না সেই ঘরে যেখানে অলসতা, বিবাদ আর অহংকার বাস করে। যেই ঘরে প্রতিদিন ভক্তি, পরিশ্রম আর সততা থাকে, সেই ঘরেই মা চিরকাল বিরাজ করেন। পুরাণে বলা হয়েছে, মা লক্ষ্মী ভ্রমণ করেন এক স্বর্ণপদ্মে ভর করে। তার গমনপথ আলোকিত করতে হয় দীপ দিয়ে। তাই শাস্ত্রমতে দীপ প্রজ্বলন শুধুই সাজসজ্জা নয়, এটি এক আধ্যাত্মিক আহ্বান। এই রাতে প্রদীপের আলো শুধু ঘরের আলো নয়, আমাদের হৃদয়ের অন্ধকার দূর করে। কিন্তু যদি ভুল করে এই আলো নিভে যায়, শাস্ত্রে বলা আছে তৎক্ষণে অশুভ শক্তি প্রবেশ করে আর মা লক্ষ্মী সেই ঘর ত্যাগ করেন। অনেকে মনে করেন লক্ষ্মী পুজো মানে কেবল ধনপ্রাপ্তির প্রার্থনা, কিন্তু শাস্ত্র অনুযায়ী এটি এক আত্মশুদ্ধির প্রক্রিয়া। চলুন জেনে নিই মা লক্ষ্মীর পুজোয় কোন ৫টি নিয়ম ভঙ্গ করা মানে নিজেই নিজের ভাগ্য বন্ধ করা। প্রথমটি হল অশুচি মনে পূজা করা নিষেধ। শাস্ত্র বলে, যে ব্যক্তি ক্রোধ, লোভ বা হিংসায় পুজো করে তার প্রার্থনা দেবীর কর্ণে পৌঁছায় না। তাই লক্ষ্মী পুজোর আগে মনকে শান্ত করা জরুরি। অন্তরে ভক্তি না থাকলে লক্ষ্মী কখনো স্থায়ী হন না। দ্বিতীয়টি হল অন্ধকারে বসে পূজা নয়। যেখানে আলো নিভে যায় সেখানে অন্ধকার ঢোকে, আর অন্ধকার মানেই অশুভ শক্তির আধার। তাই মা লক্ষ্মীর আরাধনায় আলোক সর্বাগ্রে। মনে রাখবেন, দীপ জ্বালানো মানেই মায়ের পায়ের ধুলো জ্বালানো। তৃতীয়টি হল চৌকি বা আসনে পা তুলে বসা নয়। পুরাণ মতে যেখানে পুজোর আসন থাকে সেখানে দেবী নিজেই উপস্থিত হন। তাই পা তুলে বসা বা অশ্রদ্ধা প্রদর্শন করা মানে মায়ের পায়ের ওপর পা তোলা, যা সর্বনাশ ডেকে আনে। চতুর্থটি হল খালি হাতে পুজো নয়। লক্ষ্মী পুজোয় শাস্ত্র নির্দেশ করে, যে ভক্ত হাতে ফুল, ফল বা প্রদীপ না নিয়ে বসে, সে আসলে নিজের কৃপাভাগ্য নিজেই বন্ধ করে। কারণ দান ছাড়া লক্ষ্মী সন্তুষ্ট হন না।
পঞ্চমটি হল রাত্রে ঝাড়ু দেওয়া নিষেধ। লোকশাস্ত্র বলে রাত্রে ঝাড় দিলে মা লক্ষ্মী ঘর ছেড়ে যান, কিন্তু এর আধ্যাত্মিক মানে আরও গভীর। ধন, শান্তি ও সৌভাগ্য প্রতীকীভাবে ঝেড়ে ফেলা মানেই নিজের আশীর্বাদকে দূরে ঠেলা। এই ৫টি নিয়ম অমান্য করলেই আপনার ঘরে শুধু আলোর প্রভাব নয়, সৌভাগ্যের অভাবও দেখা দিতে পারে। তাই লক্ষ্মী পুজোর রাতে মনে রাখুন, শুদ্ধ মন, আলোকিত ঘর আর নিঃস্বার্থ প্রার্থনা, এই তিনেই মা লক্ষ্মী স্থায়ী হন। তো বন্ধুরা, শাস্ত্রের এই নিয়মগুলি মেনে চলুন আর আপনার ঘরকে করে তুলুন সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরপুর। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী।